নমস্কার সকলকে, হাজারো গল্পের নতুন কিছু গল্পে সকলকে স্বাগত জানাই। অনেক দিন হয়ে গেল হাজারো গল্পে কোনো গল্পই করা হয়নি। এখন সকাল প্রায় সাড়ে ছটা মতো বাজে। এবার এই যে সকালে উঠেই প্রথম কাজ, নিজেরা ঘুম থেকে উঠে তারপর এদেরও একটু গুড মর্নিং করে দেওয়া। এদেরও একটু গুড মর্নিং হয়ে গেল। আসলে এখন স্কুলে পরীক্ষা চলছিল, তো সেই জন্যে তারপর পরীক্ষার পর খাতা দেখা, নর্মালি একটা ব্যস্ততা, আর তারপর স্কুলের ছুটি পড়ে গেছে বাচ্চাদের, ওদেরও পরীক্ষা হয়ে গেছে, এই জন্যে আর আপনাদের সাথে গল্প করার সময়ই পাওয়া যাচ্ছে না।
যা সব খাতাপত্র বিছানার উপর ছড়িয়েই চলে গেছে। বেচারা চয়ন মনে হয় রাত্রে অনেকক্ষণ খাতা দেখেছে। আসলে আমি বাচ্চাদের নিয়ে পাশের রুমে ঘুমিয়ে গেছিলাম, ও মনে হয় রাত্রে অনেকক্ষণ খাতা দেখেছে। জাস্ট পরীক্ষা শেষ হয়েছে তো চাপ পড়ে গেছে একটু বেচারার উপর।
আর এই সময়টা ছুটি পড়ার আগে তো যাচ্ছি একটু বাচ্চাদের স্কুলে। ওদের স্কুলে আজকে একটা গার্জেন মিটিং আছে, তো পেরেন্ট টিচার্স মিটিং আছে একটা, ওইখানেই যাচ্ছি আজকে।
এসেছি এখন একটু বাচ্চাদের স্কুলে। ওদের স্কুলে আজকে গার্জেন মিটিং আছে, তো ওদেরকে চটজলদি মামা বাড়ি ছেড়ে আর এসেছি ওদের স্কুলে।
কোথায় হচ্ছে, এইখানে না সেইখানে? মিটিং মিটিংটা?
আমরা অলরেডি লেট হয়ে গেছি অনেকটা, প্রায় পনেরো মিনিট মতো লেট হয়ে গেছি, তো ওই জন্য চয়ন একটু তাড়াহুড়ো করছে।
ওদের স্কুলটা এমনিতে খুব ভালোভাবে সাজানো, দুটো পার্ক আছে স্কুলের মধ্যেই বাচ্চাদের খেলার জন্য, খুব সুন্দরভাবে সাজানো।
এটাতে বাচ্চাদের সেকশনটার ক্লাস হয়।
পরে অন্য কোনো দিন আপনাদেরকেও ওদের স্কুলটা একটু ঘুরিয়ে দেখাবো।
বেটু আর ভুতুর দুজনেরই মোটামুটি এইখানেই ক্লাস হয়। ওইদিকে ওই যে হোয়াইট বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই দিকে আরও অন্যদের ক্লাস হয়। চলে এসেছি ওদের স্কুল থেকে, মিটিং সেরে এসেই এবার ভুতুর আড়ি হয়েছে যে ফল খাবো, ফল কেটে দাও, বিভিন্ন রকম ফল কুচু কুচু করে কেটে দাও।
এই যে আঙুরগুলোর ভিতরে, এই যে এই আঙুরগুলোর ভিতরে বীজা আছে। আবার নর্মাল আঙুরের ভিতরে বীজা থাকে না, এগুলোর ভিতরে শুধু বীজা আছে।
হুম, ও ওই পেয়ারাটা খেতে পছন্দ করে, কিন্তু পেয়ারার বীজগুলো খাবে না, পেয়ারার বীজগুলোকে সব রেখে দেবে, এগুলো আমরা খাবো নাকি রে ভুতু?
হুম, তোমরা কেন বেশি মানে এত বড় বড় দাঁত, আমাদের ছোট ছোট দাঁত।
ও, ওর ছোট ছোট দাঁত, ওই জন্য ও পেয়ারার বীজগুলো খেতে পারে না।
এদিকে আয় তুই, এদিকে লাফাস না, পড়ে যাবি।
এখানে
আর কি খাবি? আর একটা মুসাম্বি নিয়ে আয়, নাহলে আর কি নিয়ে এসছিস?
আর না, আর কিছু আনিনি।
পমিগ্রানেট?
মুসাম্বি আনবো তা
মুসাম্বি না পমিগ্রানেট কি খাবি নিয়ে আয়।
সানের মতন দেখতে এইটা সান,
এটা সানের মতন দেখতে।
হুম, সানের মতন কালার,
ও, এটা নাকি সানের মতন কালার, সানের মতো দেখতে লাগছে।
কিন্তু ভিতরটা খুললে সানের মতন লাগে না।
ভিতরটা খুললে কিরকম লাগে?
এই সাদা কালারের, এই সাদা সাদা কালার লাগছে ভিতরে, তাই পমিগ্রেনেট আছে।
হুম
এগুলোকে একটা বীজের মধ্যে, একটা বীজের বাইরে একটা জায়গা আছে, একটা লাল কালারের জিনিস আছে, ওইটাকেও ফেলতে হয় আর বীজটাকেও ফেলতে
হুম।
এই রকম বকবক সারা দিন চলতে থাকে, সারা দিন ভোর ওর গল্পের শেষ হয় না।
হয়। ছিলা যাবে। চার রকমের ফল, একটা হলো আঙুর, একটা লেবু, একটা পেয়ারা, আর একটা পমিগ্রেনেট।
ভুতুকে যদি সারাদিন ফল খেয়ে থাকতে দেওয়া হয় ও তাহলে খুব খুশি হয়, আর বেটুকে যদি ফাস্ট ফুড দেওয়া হয় তাহলে বেটু খুব খুশি হয়।
না
না, তোর তো ফাস্ট ফুডই পছন্দ সবসময়, তাহলে তোর কি পছন্দ?
না, আমার সব দুনিয়ায় যত ফ্রুট আছে সবই পছন্দ আমার।
হুম।
এবার টেস্ট করে।
বিকেলে ওরা আসলো একটু খেলতে, এটা আমাদেরই স্কুলের মাঠটা, তো ওইখানে একটু খেলতে নিয়ে এসেছি। আরও দু একজন বাচ্চা ছিল ওদের ওখানে, তো ওদের সাথে ওরা একটু খেলে নিচ্ছে। তো সারাদিন স্কুল যদি ছুটি থাকে না, বাড়িতে সারাদিন বসে বসে এত বোর হয়, আর তার সাথে আমাদেরকেও বিরক্ত করতে থাকে খুব। তো এই রকমভাবেই আজকে একটা সারাদিন কাটলো। ওদের স্কুলে গেলাম, ওদের স্কুলে মিটিং থেকে ফিরে তারপর আবার সেই একই রকম চলতে লাগলো। আপনাদের সাথে অনেক দিন কোনো গল্প করা হয়নি। আসলে এই সময়টা পরীক্ষা শেষের পর তো একটু খাতা দেখা, রেজাল্ট তৈরি, এইসব নিয়ে একটু ব্যস্ত ছিলাম। ঠিক আছে, চলুন আজকের মতো টাটা, বাই।